ইনফ্যাক্ট এই যে আমরা পাশের দেশের বিভিন্ন আইটির অ্যাডভান্সমেন্ট নিয়ে সবসময় আমরা বলি, ইনফোসিস, টিসিএস বা এই টাইপের জিনিস, ইন্ডিয়া কিন্তু খুব চমৎকারভাবে একটা কাজ করছে। তার ইনফোসিসের এখানে নন্দন নীলকেনি নামে এক ভদ্রলোক আছে, বা এই টাইপের যারা তার খুবই ভেটারেন লোকজন আছে, তাদেরকে টেকনোলজিক্যাল যত অ্যাডভাইজারি জায়গা আছে সেটার ভিতরে এত সুন্দরভাবে ইনক্লুড করছে যে ওর টেকনোলজিক্যালি অ্যাডভান্সড হওয়াটা কাইন্ড অফ ওর একটা ন্যাচারাল ইনস্টিংক্ট হয়ে গেছে। বিষয়টা এরকম হয়েছে যে ওখানে অবশ্যই কিন্তু তার দলীয় লোকজন আছে, তার প্রশাসনিক আমলা আছে, অ্যান্ড this and that সব কিছু আছে, বাট ওই যে এক্সপার্ট লোকজনগুলোকেও যে প্যাট্রোনাইজ করছে এবং তাদেরকেও যে একটা রাইট জায়গাতে বসাইছে। এবং শুধুমাত্র আমরা ইন্ডিয়াতে যে ডিজিটাল অ্যাডভান্সমেন্টের কথা বলি, যে এই যে ডিজিটাল পেমেন্ট এবং যত কিছু যা আসছে এবং আধার কার্ড থেকে শুরু করে এভরিথিং, এই সব কিছুর পিছনে একটা মানুষ খুব হেভিলি কাজ করা, সে হচ্ছে নন্দন নীলকিনি, যে হচ্ছে ইনফোসিসের one of the co founder. তাকে ওই স্পেসটা দেওয়া হয়েছে যাতে সে এই এক্সপেরিমেন্ট করতে পারে। এবং ব্যুরোক্রেটিক জালে পড়ে ধরেন এরকম একটা আধার কার্ডের মতো একটা প্রজেক্ট করা ধরেন মিনিমাম দশ পনেরো বিশ বছরের বিষয় হয়ে যেতে পারে, বাট ওরা মাত্র মনে হয় দেড় বা দুই বছরের ভিতরে এই জিনিস কমপ্লিট করে।